গরমে যখন শীতের ভাইব নিতে ইচ্ছে করবে তখন চট করে ভাপা পিঠা আর চিতই পিঠা খেয়ে নেবেন ভর্তা দিয়ে। বৃষ্টিতে অবশ্য ভাপা পিঠা আর চিতই পিঠা খেতে মন্দ লাগবে না, যদিও এই খাবারগুলো শীতকালে বেশি মজা হয়, তারপরও গরমে খুব ভালোই লাগবে খেতে আশা করি। আমার কাছে শীতের এই পিঠাগুলো দারুণ লাগে, বিশেষ করে ভাপা পিঠা, চিতই পিঠা ভর্তা দিয়ে। এখানে শুটকি ভর্তা আর একটা ধনে পাতার ভর্তা আছে, ভর্তা দিয়ে পিঠাগুলো খেয়ে টেস্ট করে নিচ্ছি। খেতে আমার কাছে দারুণ চমৎকার লাগতেছে। ভাপা পিঠা আমার খুব প্রিয়। গরমের তুলনায় শীতকালে এগুলো খেতে খুব দারুণ লাগে। এখন বর্ষাকাল অবশ্য, হালকা গরমও আছে আবার ঠান্ডাও আছে বৃষ্টির কারণে, যার জন্য পিঠাগুলো খেতে খুবই দারুণ লাগছে, খুবই টেস্টি লাগছে। পিঠা খেতে খেতে অনেকগুলো কথা বলে ফেললাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে মতামত জানাবেন। ওকে ভিউয়ার্স, এখন আমি ভাপা পিঠা খাবো, আপনারা দেখতে থাকুন, আমারই সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের ভাপা পিঠাটা খুবই স্বাদ লাগছে খেতে, মনে হচ্ছে শীতকালে চলে আসছি। গরম গরম ভাপা পিঠা, ধোয়া ওঠা ভাপা পিঠা এক কথায়, আর ভিতরে গুড় নারকেল ভরপুর।
বড় চিন্তা করতে হবে।